I'm not a flower.
You are a flower to me.
What do you mean?
Hmm. You are as beautiful as the flower, you know. স্বাগত জানাই সবাইকে, আমি অনিন্দিতা টেক্সাস থেকে লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে welcome. লেখো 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 লেখো, আমি যাই বাবাকে সি অফ করে আসি।
You shall be missed.
Uber না লিফট? আচ্ছা,
কোম্পানি পে করে তো? হ্যাঁ, কোম্পানি বিজনেস সাইড কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এখান থেকে যাবো, এক ঘন্টার মধ্যে পৌঁছাবো। এক মিনিটের মধ্যে ঢুকছে গাড়ি।
হুম হুম,
এক ঘন্টায় পৌঁছাবো এয়ারপোর্ট। এয়ারপোর্টে এখন খুব ইয়ে চলছে, মানে রাস্তা তৈরি চলছে।
ও হ্যাঁ, কনস্ট্রাকশন।
তারপর এটা হয়ে গেলে
হুম,
তারপরে চেক ইন করে ঢুকে যাবো। রেন বেটা,
বাই বলে দাও বাবাকে, আসো। এই বাবার ইয়ে আসছে, কার আসছে, বাবাকে নিয়ে যাবে, আসো।
মা আসছি মা,
রিনি ওপর থেকে বাবাকে বাই বলে দে একটু।
কালকে সন্ধ্যেবেলা দেখা করবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবা,
No, no. Is, is Daddy going on an airplane?
ইয়া বাবা,
Yes, beta, you wanna go?
No.
O
Let's go.
I can't stop.
Let's go with the half pant.
No.
No? <laughs>
I bye I bye bye বলো।
No. I'm gonna be bored there.
Where? In aeroplane? Oh, in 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 daddy's office?
No. Yeah.
Oh, you want to sit in my chair, okay?
Oh yeah yeah. না না, ও বলছে যদি তোর সাথে যদি যায় ওখানে গিয়ে তো বোর হবে, তুই তো অফিসে কাজ করবি, ও বোরই তো হবে।
Oh, তাও
হ্যাঁ রে ঠিকই, আমি তুই আর দিদি ঘরে ফান করবো, ঠিক আছে?
ঠিক বলেছিস।
কিন্তু কিন্তু একটু মনটা খারাপ,
Okay, what do you want? Give me a hug. আচ্ছা নেই বাবা, কনফিডেন্ট পাই
মনটা একটু খারাপ, মানে যেতেও ইচ্ছা করছে, আবার ভাবছি গেলে বোরও হবো, বুঝলি নি, দুটোই হচ্ছে।
দুটোকে খেলবে। হ্যাঁ, আর তোমাকে আমি টেকন্ডো কালকে নিয়ে যাবো না পরশু নিয়ে যাবো, থার্সডে। হ্যাঁ, ওইটা smaller kid, you play that that time better taekwondo.
হ্যাঁ ও কালকে তো ড্যাডি আসবে, তো তুমি থার্সডে যাবে তাই কারণে।
Okay okay বেটা, চলো।
হ্যাঁ হ্যালো, হুম ঠিক আছে, সাবধানে। অফিসের কাজেই তুহিন এখন বেরোচ্ছে আর যাচ্ছে কিন্তু একদম পার্শ্ববর্তী ডালাসে, মানে ওই হুস্টন থেকে ডালাসে যেতে ড্রাইভ করে যেতে পাঁচ ঘন্টা লাগে, কিন্তু ওই যেহেতু অফিসের কাজে যাওয়া সেই কারণে ফ্লাইটেই যাচ্ছে, মাত্র ওই পঞ্চাশ মিনিটেই হয়তো পৌঁছে যাবে। আর এই যাওয়াটা কিন্তু এবার খুব অল্প সময়ের জন্য, গেল আজকে দুপুরবেলায় আর কালকে কিন্তু একদম বিকেল বিকেল আবার পৌঁছে যাবে বাড়িতে। বেলুনের কালারগুলো দেখেছিস নি? পুরো গেম রুমের যে কালার তার সঙ্গে একদম পুরো matching, মনে হচ্ছে যেন এই কালারগুলো দেখেই যেন করা হয়েছে বেলুনটা।
Hey, someone popped the balloon. Mama, someone popped the balloon.
হ্যাঁ
See?
দিদির এটা।
Oh.
You in the mud.
এই রেয়ান, অমনি করে রেয়ান বেলুনগুলো ছুঁড়ে ইয়ে হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, সারা ঘরে চলে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে বাবা, একটা দিকে রেখে দে না, ভালো করে থাকুক, ওটা ভালো লাগছে দেখতে। হ্যাঁ, একদিকে বাবা বাড়িতে না থাকা মানে অবাধ স্বাধীনতা, সারাদিন ধরে খেলা, না কোনো অঙ্ক, না কোনো পড়াশোনার চিন্তা। কিন্তু আরেকদিকে কিন্তু বাবা চলে যাওয়াতে ওই কনফিডেন্সটাও বাচ্চাদের জানেন তো একটু কমেই যায়। মানে বাবা থাকলে যেরকম নানান রকম হুজ্জুতি করে, সেগুলো কিন্তু মায়ের সাথে অতটা চলে না ওদের। তুহিন যাওয়ার পরে এক ফাঁকে বাগান থেকে ঘুরে এসেছি, আর দেখুন ক্রমশ জমতে জমতে বাড়িতে এখন সবজির পরিমাণটা কি হয়েছে। লাউ আর টমেটোর কথা তো বাদই দিলাম, একবার ঢ্যাঁড়সের পরিমাণটা দেখুন। এগুলো আজকে একদম সদ্য তোলা দেখেই বুঝতে পারছেন। আর খানিকটা যেগুলো পাশে রাখা আছে ওগুলো কিন্তু ফ্রিজে ছিল, ওগুলোকেই ভাবছি এখন বার করে রান্না করব। ছেলে মেয়ে দুজনেরই পছন্দের হচ্ছে ওকরা, কিন্তু সেই ওকরা খেতে খেতে তাদের এখন এমন অবস্থা হয়েছে, এখন আর বলছে যে মা কদিন আর ওকরা করো না। তাই এখন ভাবছি যে সেগুলোকে কি করে প্রিজার্ভ করবো দেখি। আর আপনাদেরকে অনেকদিন আগে বলেছিলাম মনে আছে যে বাগানে দু ধরনের লঙ্কা গাছ লাগিয়েছি, তো সেটাই আপনাদেরকে আজকের টাইপটা দেখায়। এই লঙ্কা গাছের যে বীজটা, এটা কিন্তু ওই লাইব্রেরি থেকে এনেছিলাম, মানে লাইব্রেরিতে কেউ নিজের বাগান থেকে সিড ডোনেট করেছিল, সেইগুলো নিয়ে এসেছিলাম। তো সেইটা হচ্ছে একটু যেগুলো ফোলা ফোলা, সেটা হচ্ছে সেরানো পেপার এখানে বলে, আর পাশে এটা কিন্তু সেই তীব্র ঝাল থাই চিলি। আর এই থাই চিলিটা জানেন তো ওই আমি এক্সপেরিমেন্ট বশতই আর কি লাগিয়েছিলাম, মানে বাড়িতে ইন্ডিয়ান স্টোর থেকে কিনে এনেছিলাম লঙ্কা, তারপরে যখন লঙ্কাটা রান্না করেছিলাম ওই কয়েকটা কাঁচা বীজকেই কিন্তু আমি আলাদা করে রেখে দিয়ে গাছ লাগিয়েছিলাম, তার থেকে দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে। আর এই যে প্রচুর কাজ করলাম আজকে, ঢ্যাঁড়সগুলোকে ভালো করে জলে ধুয়ে তারপর সেগুলোকে টুকরো টুকরো করে কেটে একটু রোদে দিয়ে দিয়েছি। এই জানলাটায় এই পশ্চিম দিক হওয়াতে এই পড়ন্ত বেলার রোদটা কিন্তু ভীষণ সুন্দর এখানে এসে পড়ে। দুদিন আগে জন্মদিনের পার্টিতে এসে প্রতিবেশীরা দেখে বলছে, অনিন্দিতা তোমার গাছে এত ঢ্যাঁড়স হয়েছে, এগুলোকে তুলে ফেলো, নয়তো কিন্তু নতুন ঢ্যাঁড়স আর হবে না, আর গাছগুলোও মরে যাবে। তাই ওই সাত তাড়াতাড়ি ঢ্যাঁড়সগুলোকে তুলে নিলাম। আর ওরাই বললো যে এইভাবে যদি ঢ্যাঁড়সগুলোকে কেটে শুকিয়ে ভালো করে যদি জিপলক ব্যাগে প্রিজার্ভ করে ফ্রিজারে রেখে দাও, আপাতত কিন্তু পাঁচ ছ মাস এগুলো কিন্তু ভালোই থাকবে, মানে তুমি এরপরেও কিন্তু এগুলোকে শীতকালেও ইউজ করতে পারবে। কেমন আছে রেনি এটা বিরিয়ানিটা ভালো আছে?
ভালো হয়েছে।
লাঞ্চে আজকে বাচ্চাদের জন্য একদম খুব সহজেই, যেটা প্রত্যেকবারই করি তুই না থাকলে সেটাই করেছি, মানে ওয়ান পট একটা বিরিয়ানি রাইস, যাতে কিন্তু ডিম আর নানান ধরনের ভেজিটেবলস, মানে বাড়ির যে বরবটি ছিল সেটা রয়েছে, আর তার সঙ্গে গাজরও খানিকটা দিয়েছি। এনে স্পুনটা দেখা বাবা, স্পুনটা দেখা, বসো। চেয়ারটা এদিকে একটু সরিয়ে আনো, চেয়ারটা সরিয়ে আনো।
কুকিজ আর ক্রিমের সাথে বিরিয়ানি খাবে।
হুম,
অরিও বিরিয়ানির সাথে খাচ্ছে টেকনিক্যালি।
যা খাচ্ছে খাক, ভাত তো শেষ হয়নি কোথা, যেভাবে খাচ্ছে খাক। রেয়ান, ওইটা ফিনিশ করলে হবে না, এটাও ফিনিশ করতে হবে, ঠিক আছে?
No.
This is lunch time, not snack time না বাবা। হ্যাঁ না বাবা, খাও।
It's a snack.
বাড়ির আশেপাশে ভালো প্রতিবেশী থাকার যে কী লাভ সেটা একবার দেখুন। আমারই পাশের বাড়ির প্রতিবেশী, সে কিন্তু নিজের ছেলেকে ছেড়ে রনর সাইকেলের পেছনে দৌড়চ্ছে। মানে আমি না এটা কোনো রকমভাবে এক্সপেক্ট করিনি। রনর প্রত্যেক দিনের মতনই বিকেলবেলায় খেলতেই বেরিয়েছিল বন্ধুদের সঙ্গে, কিন্তু তারপরে হঠাৎ বাড়ির থেকে বেরিয়ে দেখি আমি যে ও ট্রেনিং হুইল ছাড়াই সাইকেল চালাচ্ছে, আর ওর পেছনে পেছনে ওই আমার পাশের বাড়ির যে ভাই সে দৌড়চ্ছে। এই জিনিসটা কিন্তু তুহিন অনেক মাস ধরে ট্রাই করছিল জানেন, যে রনর ট্রেনিং হুইলগুলোকে খুলে দিয়ে যে তুই প্র্যাকটিস কর, আমি তোর পেছনে আছি, কিন্তু ও কখনো ওর বাবার কাছে করেনি। কেঁদে কেটে আবার বাবাকে দিয়ে সে ট্রেনিং হুইলগুলো সাইকেলে লাগানো করেছিল। মানে ও একেবারেই কনফিডেন্ট ছিল না যে ও সাইকেল চালাতে পারে, কিন্তু জাস্ট দেখুন মনে হয় এক ঘন্টার মধ্যে ওই কাকু ওর পেছনে পেছনে দৌড়চ্ছে আর ও সামনে সামনে সাইকেল চালিয়ে একদম আমার চোখের সামনেই এত বড় একটা জিনিস ওর বলতে পারেন এটা ওর লাইফের একটা মাইলস্টোন সাইকেল শেখাটা, সেটাও কিন্তু আজকে ও এত শর্ট করে শিখে গেল। না আমি কিন্তু তুহিনকে এটা জানাবো না, আর ওকে ভিডিও কল করেও এখন দেখাবো না। ও এটাকে কিন্তু পুরোপুরি এখন সারপ্রাইজ হিসেবেই আমি রেখে দেবো। আমি চাই যে ও এসে নিজের চোখে দেখুক রনকে এরকম সাইকেল চালাতে, আর দেখে ওর কীরকম লাগছে। আমি কিন্তু ওর যে এক্সপ্রেশনটা সেটা কিন্তু রেকর্ড করার চেষ্টা করবো কাল। রিনিকেও স্টাডি করতে হবে, রনকেও স্টাডি করতে হবে। স্টাডি Study না করলে বড় হবে কি করে?
No. Daddy is the worst.
তুই কি জানিস স্টাডি না করলে তুই এরকমই থেকে যাবি? Like five six years old you will never grow up. ঠিক আছে, ব্রেকফাস্টে কী খাবি বল?
I know somehow.
আমি ক্রোসা দিচ্ছি, ঠিক আছে?
No, see.
Serial খাবি এখন?
And with yogurt.
Yogurt খাবি সত্যি সত্যিকারের?
Nugget, huh? Yes.
Three কোথায় যাবে?
এখানে।
হুম, এখানে। আর ওয়ান কি বলবে? ওয়ান কি বলবে? আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, তাই তো?
Three.
Nine and two makes. হাতে কিছু আছে? হ্যান্ডে কিছু আছে?
গুড জব, দেখলি কত বড় একটা ম্যাথ করে দিলি। আর রেয়ান শোন না, তাকা, আজকে যখন ড্যাডি যখন আসবে ডালাস থেকে, আমরা ড্যাডিকে আজকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে? তুই বাইরে সাইকেল করবি আর ড্যাডিকে বলবো, daddy we have a surprise for you, look Rayan can ride his cycle him by himself.
Mama.
ঠিক আছে, দেবো তো সারপ্রাইজটা?
Mama.
আগে বল, সারপ্রাইজটা দেবো তো?
হ্যাঁ।
আর তুহিন ফিরেছে বিকেল সাতটা নাগাদ, আর এখন রনকে পাঠাচ্ছি বাইরে। ওকে যে প্ল্যানটা করেছিলাম সকাল সকাল যে আজকে ও সাইকেল চালাবে আর তুহিনকে ডেকে এনে দেখাবো, সেটারই চেষ্টা। তাই ওকে চুপি চুপি বললাম যে তুই সাইকেলটা নিয়ে বার হ, আমি এক্ষুনি বাবাকে ডেকে আনছি। এই দে, এই দে, রণ সাইকেল নিয়ে যাচ্ছে।
কি বলছো? এই দাঁড়া, ওর হুইলগুলো কই?
হুইলগুলো খুলে দিয়েছি,
Hey Rayan, do you really can do the cycling? When did you learn that? You hitting your leg back to back. কি বলছো, পারে হতে?
দেখ দেখি পারে কিনা।
না না, ভালো করে পড়ে আসতে হবে। কখন শিখলো?
হ্যাঁ,
কখন শিখলো?
একদিনে দেখেছিস?
হেলমেট জন্য পড়ি পারে, পড়ে যাবে।
একদিনে বুঝলি, চব্বিশ ঘন্টার মধ্যে।
কে শেখালো ওকে? কে শেখালো ওকে?
আরে কালকে বিনোদ বুঝলি, ও সেই চেষ্টা করছে পারছে না, নে বিনোদ ওকে ডেকে, এমনিতে তো তোর কথা শোনে না, ভয় পায় না, কিন্তু এক ডাকে কালকে বিনোদ ডেকেছে, এক ডাকে গিয়ে মানে এক ঘন্টার মধ্যেও সাইকেল শিখে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চেন পড়ে যাবে মানে। হ্যাঁ হ্যাঁ, ওরে বেটা, give me hand, give me hand.
না আমি নিজে অবাক, আমি ভাবছি বাবা দেখে তো আরো অবাক হবে।
Wait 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 wait, ভাই শিখে গেছে, গাড়ি চালালো, সাইকেল চালালো। দেখ,
কিন্তু ওকে হেলমেটটা পরাতে হবে তুই, হেলমেটটা দেখ এতদিন ওর ইয়ে হবে, কাজে লাগবে।
আশা করি হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ রেয়ান
চলে গেছে এদিকে।
দেখ, দেখেছিস ভাই, within twenty four hour cycle শিখে গেল। টোয়েন্টি ফোর আওয়ার্স কেন, উইদিন ওয়ান আওয়ার অ্যাকচুয়ালি। মানে কালকে মানে সত্যি ভাবাও যায়নি বল নি, কবে থেকে ভাবছি কবে শিখবে রণ, কবে শিখবে কবে শিখবে, আবার দৌড়াচ্ছে দেখ সব। প্রতিদিনের মতো আজকের বিকেলটাও একদম দেখুন পাড়াটা একদম জীবন্ত হয়ে উঠেছে। যত রাজ্যের বাচ্চা সব খেলার সময় হচ্ছে এটা। আর ওই যে দেখুন সব থেকে ছোট সদস্য হচ্ছে এই পাড়ার সে, সেও কিন্তু আজকাল এই নতুন নতুন সবে চলা শিখে বড়দের সঙ্গে এখন পাল্লা দিতে কিন্তু শুরু করেছে। বড়রা দৌড়াচ্ছে দেখে কিন্তু সেও দৌড়াচ্ছে। এইভাবে জানেন তো প্রত্যেকটা বিকেল প্রত্যেক দিন এই বাচ্চারা কেউ কেউ সাইকেল চালাচ্ছে, কেউ আবার নিজের মতন খেলছে। একদম এই বিকেলের দু তিন ঘন্টা সময়টা একদম যেন মনে হয় যে যেন ওই দেশেরই কোনো একটা পাড়ার মধ্যে রয়েছি আমরা।
ছ বছরের জন্মদিন আর তার সাথে সাথে রনর সাইকেল চালানো শেখানো, এই দুটো বলতে পারেন একদম একে অপরের সঙ্গে জড়িয়ে রইল স্মৃতিতে। যখনই এরপর রনর সিক্স বার্থডের কথা মনে পড়বে, ওর সাইকেল চালানোটাও কিন্তু মনে পড়বে। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে,
এখানে বড় সাইকেল মা, এই তো
I do need a new cycle. Actually. It's kind of broken.
ওই দেখ বলছে I do need a big new cycle, it's broken now. কোথায় broken হয়ে গেছে?
I don't, এটা ব্রোকেন, এটা ব্রোকেন নে, ব্রোকেন কি হবে না, ব্রোকেন হয়ে গেছে
Now it's black.
না। ওকে ওকে ব্রেক দেওয়া, ঘন্টি দেওয়া আর ওকে স্ট্যান্ড দেওয়া সব কিনে দেবো।
হ্যাঁ, হাতে ব্রেক দেয়। হ্যাঁ ঠিক আছে, চলো।
একদিনে সে গেল সাইকেল চালানো। হ্যাঁ,
ভাবতে পারছিস তুই?
ভাবা যায় না রে।
আমি ভাবছি যে তুহিন এতদিন ধরে চেষ্টা করে পারলো না, বলে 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 ভয়ে ভয়ে। এটাই হয়, নিজের লোকের কাছে মানুষ শিখতে পারে না।
রিনি সাইকেল শেখা মনে আছে বুঝি? হ্যাঁ, আমি খুলে
সাইকেল সুইমিং শেখা মনে আছে রিনি? এবারে চলো ভেতরে যাওয়া যাক, চলো।
রোনাকে সুইমিং নিয়ে হতে পারবো না।
And then I want to swim a lazy river.
ও লেজি রিভারে সুইমিং করবে ও।
লেজি তুমি একই তাহলে লেজি, আর লেজি করে কি কি করবে?